চোর পুলিশের অঘোষিত খেলায় জমে উঠেছে উত্তর ত্রিপুরা জেলা গৃহস্থের ঘুম উধাও চোর ডাকাতদের পাকড়াও করতে পুলিশ ব্যস্ত থাকলেও তাদের টিকিট নাগাল পাওয়া যাচ্ছে না তাই এবার পুলিশ সুপারের নেতৃত্বে তাবর তাবর অফিসারদের রেখে কনস্টেবল ও এসপিওদের নিয়ে গড়ে তোলা হয়েছে সাদা পোশাকের এক বিশেষ দল এই দলটি সাদা পোশাকে ঘুরে বেড়ায় চোর ডাকাত ধরতে আবার বিভিন্ন থানার অসিরাও এখন চোরের পেছনে ছুটছেন কিন্তু মজার ব্যাপার হলো চুরের দল প্রায় জেলার বিভিন্ন প্রান্তে চুরি করে পুলিশকে জানান দিচ্ছে তারাও মার ছেড়ে পালায়নি যেন চুর পুলিশের অঘোষিত খেলা চলছে প্রশ্ন উঠছে এত চুর হঠাৎ করে উত্তর জেলায় এলো কোথা থেকে নাকি পুলিশের ব্যর্থতায় চুরের দল সক্রিয় হয়ে উঠেছে উত্তর জেলা ছাড়া অন্যান্য জেলায় কি চুরের সংখ্যা নেহাতি কম এদিকে চুরাইবাড়ি থানার ওসি তথা অফিসার ইনচার্জ ইন্সপেক্টর সমরেশ দাসের বয়ানে জানা গেছে মঙ্গলবার গভীর রাতে নদিয়াপুর শনিছড়া গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড থেকে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিনের সহযোগী নূর ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ সে গত মার্চে লক্ষ্মীনগরে ডাকাতের ঘটনায় জড়িত বলে অভিযোগ স্থানীয় থানায় এই ঘটনা নিয়ে মামলা দায়ের হয়েছে যদিও ধৃতের কাছ থেকে কোনো কিছু উদ্ধার করতে পারেনি পুলিশ ধৃতকে বুধবার পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপোর্ট করা হয়েছে